মর্নিং দাদা, শুভ বিজয়া।
মর্নিং মর্নিং। শুভ বিজয়া।
পুজো কেমন কাটলো তোমার?
মোটামুটি ভালো কেটেছে।
ভালো করেছে, যাক ভালো দাও, বন্ধু সব ভালো আছে, তো পাখি ভালো আছে, সুস্থ আছে। তাদের কি দিয়ে শুরু করবো তুমি?
আচ্ছা হ্যান্ড ফিডিং দেখাই। তিনে তিনটে সানের হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, একদম লাল,
দেখো লালে লাল শুধু ভর্তি, সাইজ দেখো, মানে গোলুমোলু বাচ্চা পুরো।
একদম এ নাইনটিন খাওয়ানো বাচ্চা।
এগুলো কি এনান্টি খানো বাচ্চা, এর জন্যই দেখো বাচ্চা সাইজ দেখো, গ্রোথ দেখো। পার পিস কত লাগলে?
পার পিস বত্রিশশো টাকা
অফার বত্রিশ টাকা পার পিস, আর জোড়া চৌত্রিশশো টাকা, চৌষট্টি টাকা।
পার পিস, জোড়া চৌষট্টি।
দেখো দেখো বত্রিশ টাকা পার পিস। দেখো পুরো লাল, দেখো টকটকে, এটা দেখো লাল, দেখো এটা দেখো হ্যান্ড পিস দেখো নিচ্ছে সব বাচ্চাই বত্রিশ টাকা পার পিস, খুবই সুন্দর দেখো। অবশ্যই কোনো কন্ট্যাক্ট করো ভালো লাগলে। তোর বাদে এটা হচ্ছে লাভ বার্ড
লাভবার্ড আছে এক জোড়া ফিশার, হ্যাঁ এটা হাজার টাকা পেয়ার পড়বে, full adult.
ফিশার দেখো আছে, fully adult, Full adult এক হাজার টাকা পার পেয়ার। এখন সিজন চলছে বন্ধুরা, বক্স দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো নিচে ফিন্স আছে, ফিন্স আছে, জাভা আছে।
নিচে ফিঞ্চ আছে,
তো কোনটা কি দাম রাখলে?
জেব্রা ফিঞ্চের দাম পড়বে সাড়ে তিনশো টাকা, জাভা পড়বে চারশো টাকা পেয়ার,
চারশো টাকা পেয়ার, জাভা চারশো টাকা পেয়ার, আর জেব্রা সাত টাকা পার পেয়ার। খুবই সুন্দর দেখো, তো ফ্রেশ পাখি, ফ্রেশ কোয়ালিটি। তো তোমরা অবশ্যই লাস্টে নাম্বার দেবো, ওয়াচ করো ভিডিওটা পুরো, তার সাথে কন্ট্যাক্ট করো, ভালো লাগলে অবশ্যই। তবে আসি বদ্যিতে। দেখো বদ্যি দাম কি বলছে?
বদ্যি সাড়ে তিনশো টাকা জোড়া,
দেখো সব কালারে আছে, সাত তিনশো অ্যালবিনো আছে, সবই আছে, লুটিনো আছে, সাত তিনশো টাকা পার পেয়ার, তিনশো পঞ্চাশ টাকা পার পেয়ার।
সাড়ে তিনশো টাকা per pair.
দেখো খুবই সুন্দর, দেখে নাও। তো নিচে আছে pineapple yellow side, blue, হ্যাঁ ব্লু সাইড আছে।
Pineapple yellow side,
কোনটা কি দাম করলে?
blue yellow side আছে বত্রিশশো টাকা ডিএনএ করা, পাইনাপেল আছে নন ডিএনএ ষোলোশো টাকা, আর ইয়েলো সাইড এক পিস আছে সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আর নিচেরটা, আর নিচেরটা পিস, আর
আর এটা আছে তোমার ষোলোশো টাকা ডিএনএ করা মেল ফিমেল অ্যাডাল্ট পাখি, একদম ব্রিডিং পেয়ার হবে একদম।
এটা হলো পুরো কনফার্ম, পুরো ব্রিডিং বা কনফার্ম। দেখো ষোলোশো টাকা পার পেয়ার, পুরো ব্রিডিং পেয়ার। দেখো ষোলোশো টাকা পার পেয়ার, দেখো এটা খুবই সুন্দর। তো চলে আসছে সানে, দেখো সানা সিবিসি আছে এখানে। তো সানে পেঁয়াজ কি রাখলে এটা?
সানের ডিএনএ করা আছে, এটা তোমার পড়বে হচ্ছে ষোলোশো, এই ন হাজার টাকা পেয়ার পড়বে, সাড়ে ন হাজার টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ ন হাজার টাকা পারবে, ডিএনএ করা
তোমার চ্যানেল থেকে আসলে ন হাজারে দিয়ে দেবো, তবে কালার ফাটছে।
না, সবে কালার ফাটছে। দেখো লালও ভালো আছে, রেড বেসও আছে একটা, ভয় নেই। দেখো কন্ট্যাক্ট করো, অফার তো দামটা বলে দিল। এরপর আছে কি এটা সিবিসি, হ্যাঁ
সিবিসি সাড়ে আট হাজার টাকা পেয়ার, ডিএনএ দিয়ে male female, যায় new adult.
male female newly adult, না নিউ অ্যাডাল্ট, সাড়ে টাকা পারবে ডিএনএ দিয়ে, খুবই সুন্দর দেখো। তো ভালোই ছিল কালেকশন দাদার কাছে, আরও বাকি পেয়ে যাবে কন্ট্যাক্ট করলে, তো ফোন করো পেয়ে যাবে, ঠিক আছে। অনেক বাকি পেয়ে যাবে, কালেকশন পুজোতে কম আছে, তো ফোন করলে তোমরা অবশ্যই পেয়ে যাবে, যে কম বেশি তোমরা পেয়ে যাবে। তো এই ছিল যে কালেকশন। দেখো খোপও দাদার কাছে আছে, খোপও তোমরা ফোন করো, খোপের দামও তোমরা জেনে যাবে, দাদা খোপও বিক্রি করে। পাখিও কিছু আছে, টুকটাক পাখি ছিল।
তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা?
নাম হচ্ছে অমিত ব্যানার্জি, ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero one double five one six.
হাট বাদে
হাট বাদে কাকিনা রথতলা বাজারে আমাকে পেয়ে যাবে।
ডেলিভারি কি আছে পসিবল?
হ্যাঁ, ডেলিভারি পসিবল আছে এদিকে শিয়ালদা কৃষ্ণনগর অব্দি, এক্সট্রা চার্জ সমেত।
চার্জ যা চার্জ লাগে ফোনে বলে দাদা, ফোন করে পেয়ে যাবে। Thank you দাদা। মর্নিং দাদা, শুভ বিজয়া।
হ্যাঁ মর্নিং, বলো। শুভ বিজয়া, কেমন?
পুজো কেমন কাটলো?
হ্যাঁ এই চলছে ভালো।
চলছে পুজো। পাখিও তো আস্তে আস্তে কালেকশন আসবে, আস্তে আস্তে কালেকশন তো আরো আসবে পাখি পাখির।
হ্যাঁ হ্যাঁ এই পুজো চলে গেল, পুজো কারো আজকে দেখছো না দোকানপাট নেই, কিছু নেই।
হ্যাঁ দোকান নেই, সব জানে বন্ধুরা, বলে দিচ্ছি আমি। তো যাই আছে দেখিয়ে দিই হালকা করে বন্ধুদের।
হ্যাঁ কালেকশনও কম আজকে, অল্প কিছু আছে, এটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, প্রথম পিসটা ছুটি পিন্স আজকে।
হ্যাঁ ফিঞ্চ আছে কিছু, ফিঞ্চ জেবরা ফিঞ্চ আছে।
হ্যাঁ জেব্রা আছে,
ফিঞ্চের প্রচুর ক্রাইসিস মার্কেট দাদা, পাওয়া যাচ্ছে না, একদম পাওয়া যাচ্ছে না।
পা আছে ফিন্সের। তো দাম কি এটার?
দাম হচ্ছে চারশো টাকা পেয়ার।
এমনিতে খুব রেয়ার হয়ে যায় পিন্স, পাওয়া যাচ্ছে না, খুব কম লোকের দেখছি পিন্স, আমি নিজে ভিডিও করি,
একদম একদম ফিঞ্চ এখন খুব মানে পাওয়াই যাচ্ছে না বলতে গেলে।
রেয়ারই হয়ে গেছে আস্তে আস্তে, রেয়ার পুরো বলতে গেলে। চারশো টাকা পার পেয়ার, খুবই সুন্দর দেখো, একটি পাখি ফ্রেশ পাখি পুরো, চারশো টাকা পার পেয়ার।
হ্যাঁ পার পেয়ার একদম ফ্রেশ।
দেখো বদ্যি চলে আসছে ভাই।
হ্যাঁ বদ্রি এক পেয়ার এখানে ক্রেস্টেড আছে, এটা সাতশো টাকা পেয়ার পড়বে, একদম ব্রিডিং পেয়ার আছে, সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো ব্রিডিং পেয়ার পুরো সাতশো টাকা পার পেয়ার। কালারও ভালো আছে, সুন্দর কালার, ফ্রেশ কোয়ালিটি পাখি থাকে বলে। সাতশো টাকা পার পেয়ার। তোমরা অবশ্যই কাছে কন্ট্যাক্ট করো, পছন্দ হলো তার সাথে, নাম্বার তো দেওয়া থাকবেই, ভিডিওটা ওয়াচ করে ফুল। এরপরে আছে পাইনা ইলো সাইড,
হ্যাঁ এরপরে আছে ইয়েলো সাইড পেয়ার আছে, এটা নন ডিএনএ আছে, ডিএনএ করা আছে, বাট ফিমেলটার ডিএনএ কার্ডটা হারিয়ে গেছে, তা ওই জন্য একদম পেয়ার কনফার্ম আছে, কিন্তু নন ডিএনএ বলেই বলছি।
ইলো সাইড আছে, ডিএনএ করা, হুম হারিয়ে গেছে, কনফার্ম পেয়ার পুরো। হ্যাঁ বলছি সেমি টেম বলে
আর সেমি টেম আছে, সেমি টেম বলতে দেখাচ্ছি আমি, হাত দিলে আর কি চলে আসবে, হাতে যদি কিছু রাখি খেতে চলে আসবে, নন বাইটের।
চলে আসবে। এখন হাটে হাটে তো ভয় পাচ্ছে হাটে।
হাট না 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 হাটে আর ওরকম কোনো ব্যাপার নেই, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো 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 দাদা দেখিয়ে দেখো দাদা দেখো দাদা দেখিয়ে দিচ্ছে পুরো, দেখো পুরো,
এই দেখো, আয় আয়
দেখো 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 খুবই সুন্দর আছে। দেখো তো এখন একটু ভয় পাচ্ছে, একটু হাটের লোকজন থেকে ভয় পাচ্ছে।
চলে আসে। হ্যাঁ হ্যাঁ এতক্ষণ ধরে আসছিল তো।
আচ্ছা আমি দেখেছি নিজে আসছিল, তো মোটামুটি সেমি টাইম আছে মোটামুটি, বাইশশো টাকা পার পেয়ার।
হ্যাঁ ও চলে আসে, ও হাতে বাড়িতে হাতেই খায় ম্যাক্সিমাম। হ্যাঁ বাইশশো টাকা পেয়ার।
খুবই সুন্দর, দেখো কালারও ভালো আছে, একটা ডবল আছে, সিঙ্গেল আছে একটা।
হ্যাঁ একটা সিঙ্গেল একটা ডবল আছে।
নিচে আস দেখি পাইনাপেল আছে আর লাভবার আছে এক পিস।
নিচে একটা পাইনাপেল সিঙ্গেল আছে, এটা বয়স বেশি না, এটা আট মাস বয়স আছে, নন ডিএনএ আছে, এটা পড়বে আটশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা পার পিস। জোড়া পেয়ে যাবে?
আর একটা, হ্যাঁ হ্যাঁ জোড়া বললে পেয়ে যাবে, অসুবিধা নেই।
জোড়া বললে পেয়ে যাবে, পেয়ে যাবে পেয়ে যাবে,
নেক্সট উইক থেকে সবই পাওয়া যাবে, অ্যাভেলেবেল হয়ে যাবে।
সব পাওয়া যাবে।
আপাতত এটা লুটিনো লাভবার্ড আছে একখানা, এটা ফিমেল আছে, মেলটা আমার হাত থেকে উড়ে গেছে ধরতে গিয়ে, যাই হোক তো ফিমেলটাই পড়ে আছে, ফিমেলটা সাতশো টাকা পিস,
হ্যাঁ ঠিক আছে, সাতশো টাকা পার পিস মিলটা ফুল।
সাতশো টাকা পিস আপাতত। এটা যেটা আছে সেটা বললাম, কেউ যদি জোড়া, হ্যাঁ জোড়া চাই জোড়াও দিয়ে দেবো, কোনো একদম একদম
হ্যাঁ বললাম ফুললি অ্যাডাল্ট আছে, ফুললি অ্যাডাল্ট, জোড়া বলে জোড়া পেয়ে যাবে। দেখো দেখো দাদা, আচ্ছা কন্ট্যাক্ট করে জোড়া বলে জোড়া পেয়ে যাবে, অন্য কালারও পেয়ে যাবে বললে।
অন্য কালারও
বদ্যি দেখি, বদ্যি দেখো, বদ্যির মেলা দেখো, বদ্যির মেলা পুরো বসে গেছে এখানে,
আচ্ছা, বদ্রি এখানে আছে,
প্রচুর স্টক।
যা আছে বাদ বাকি বাড়িতে এখনো পঞ্চাশ ষাট পিস রাখা আছে।
দেখো দেখো, পাইকারি বললেও পেয়ে যাবে একবারে,
না পাইকারি বললে পাবে না দাদা, যা হবে রিটেল।
রিটেল মানে যা বলো পেয়ে যাবে একবার কোয়ান্টিটিতে,
হ্যাঁ হ্যাঁ, একবারে কোয়ান্টিটিতে পাবে, কিন্তু রিটেলে পাবে হয়তো নেগোশিয়েট কিছু আসবে একদম।
কিছু কম বেশি হয়ে যাবে। দেখো দেখো, দাম কত এগুলো? লুটিনো যাই আছে
এগুলো এখানে যা আছে এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা পেয়ার।
তিনশো আট টাকা পার পেয়ার। দেখো অ্যাডাল্ট সিমিলার মিলিমিশে তিনশো আট টাকা পার পেয়ার।
হ্যাঁ, আর অ্যাডাল্ট অ্যাডাল্ট যদি বাড়ির থেকে নিতে যায় তখন চারশো টাকা পেয়ার।
হ্যাঁ দেখো অ্যাডাল্ট চারশো টাকা পার পেয়ার নিতে গেলে।
সেমি অ্যাডাল্ট যা আছে তিনশো ষাট টাকা, অ্যাডাল্ট পেয়ার নিলে চারশো টাকা জোড়া।
দেখো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর পাখি। তো সবই পাওয়া যায়, খাবারটা বাটি বাটি সবই পাওয়া যায়।
হ্যাঁ, আজকে তো দোকানটা লাগাইনি, দোকান লাগালে সবই মোটামুটি টুকটাক থাকবে।
হ্যাঁ দেখে যেত তো, তো ফোন করা গেলে সব পেয়ে যাবে, কন্ট্যাক্ট ফুল ডিটেলস। তো নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বল দাও।
নাম হচ্ছে Liton Nandi, phone number nine one two three six four five two six two.
hmm হুম
আমার ইছাপুরে দোকানও আছে, যদি কারোর প্রয়োজন পড়ে ইছাপুরে গিয়ে কল করলে আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো, দোকান থেকেও নিতে পারবো।
Thank you দাদা।